নেতৃত্বের খামতি।
তো খামতি তো হয়েছে, রেজাল্টটাই সব শেষ। সেটা কেন হয়েছে এবার ভাবতে হবে সবাইকে নিয়ে।
কালকে আগামীকাল রাজ্যে কেন্দ্রে গঠন হবে, শপথ গ্রহণ হবে। এই কেন্দ্রে কি থাকবে সরকার মনে করছেন? অনেকেই তো বলছে যে এই সরকার থাকবে না, বিরোধীরা বলছে।
অটলজিও 6 বছর চালিয়েছিলেন সরকার। কোয়ালিশন সরকার চালাওয়ার টেকনিক বিজেপি জানে, কারণ বিজেপি কোয়ালিশন গভর্নমেন্ট শুরু করেছিল। তো সেই জন্য এটা নিয়ে চিন্তা নেই। যারা আমাদের পুরনো আর সহযোগী আছেন, তারা অনেক বছর আমাদের সঙ্গে আছেন, তারা থাকবেন সঙ্গে, সেই নিয়ে মেজরিটি আছে, সরকার চলবে। তবে যে আত্মবিশ্বাসের সঙ্গে সরকার কাজ করেছিল তখন, এবার চিন্তা করতে হবে সবাইকে নিয়ে কাজ করার সময়।
শেষ প্রশ্ন দাদা, বলছি যে পুরনো রাজ্যের যেসব আপনাদের নেতৃত্ব আছে তাদের কি কি এক সামনের সারিতে আনার কি একদম সরাসরি কোনো প্রস্তাব দেবেন আপনি দলকে?
দল প্রস্তাব চাইলে করবো, আমি নিজে সবার সঙ্গে দেখা করবো, কথা বলবো।
বাংলা কথায় করা হচ্ছে।
মাছ ধরতে
5-10 বছরের রাস্তা চলে এসেছে।
চলে।